নাজমুল হাসান পাপন গত এক যুগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মুকুটহীন সম্রাট। ক্ষমতার দাপটে ক্রিকেট বোর্ডে যা ইচ্ছা তাই করেছেন। বেশিরভাগ পদেই বসিয়েছেন নিজের পছন্দের লোক। পাপনের পাপে রীতিমতো ধ্বংস হয়েছে ক্রিকেটের মেরুদণ্ড। ক্ষমতার পালাবদলে বেরিয়ে আসছে পাপন ও তার অনুসারীদের সব অনিয়ম। সাবেক ক্রিকেটার ও সংগঠকরা মনে করেন, পাপন আমলে বিসিবির অব্যবস্থাপনার প্রভাব পড়েছে জাতীয় দলের পারফরমেন্সেও। বিস্তারিত আকাশুজ্জামানের রিপোর্টে।
দুই হাজার বারো সাল বিসিবির সভাপতির চেয়ারে বসেন প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ছেলে নাজমুল হাসান পাপন। এক বসাতেই বারো বছর পার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়ের বেশিরভাগই এসেছে আইসিসি ও এসিসির লভ্যাংশ থেকে, বাকিটা সিরিজ আয়োজন ও টিভি সত্ত্ব। তাহলে পাপন ও তার অনুসারীরা করেছেনটা কি? এত টাকা কোথায় খরচ করেছে পাপনের বোর্ড? সবশেষ বাজেটে দেখা যায় কাঁড়ি কাঁড়ি টাকা খরচ হয়েছে লজিস্টিক অপারেশন ও বিপিএল পরিচালনায়।
একসময় কিন্তু বলা হতো যে আইপিএল এর পরেই বিপিএল। সেই জিনিসটা আমাদের শুরুটা যেরকম ছিল সেটা আস্তে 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 আমরা কিন্তু পতনের দিকে গেছি।
আমার মনে হয় পুরো ওভারঅল আপনি যদি সিনারিও দেখেন, বারো চোদ্দ বছরে আমার মনে হয় যে খুব একটা বেশি আমরা ডেভেলপ করি নাই।
উন্নয়ন তো হয়নি, উল্টো ধ্বংস হয়েছে ঘরোয়া ক্রিকেট। বারো বছরেও সম্ভব হয়নি ক্রিকেট বিকেন্দ্রীকরণ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তরুণ এবং প্রবীণদের সমন্বয়ে যে একটা আন্তর্জাতিক মানের টিম তৈরি করা, সেই জিনিসটা করতে আসলে ক্রিকেট বোর্ড ব্যর্থ হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে অব্যবস্থাপনা।
বেশিরভাগ জেলায় কিন্তু খেলা হয় না, ক্রিকেট লিগ হয় না, রেলিগেশন লিগ হয় না, এবং সাথে মাঠের যে ফ্যাসিলিটিগুলো ডেভেলপ করা, প্রত্যেকটা অঞ্চলে বিশেষ করে জেলা পর্যায়ে মাঠ, নতুন নতুন মাঠ তৈরি করা, সেই জায়গাগুলোও কিন্তু আমার মনে হয় প্রসারিত হয় নাই।
তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের এন্ট্রি ফি এক লাফে হয়েছে পাঁচ লাখ। দ্বিতীয় বিভাগ ও প্রথম বিভাগ ক্রিকেট লিগের খেলায়ও ছিল পক্ষপাতিত্ব।
আম্পায়ার কোনো না কোনোভাবে একটি দলকে সাপোর্ট করতো। ন্যাশনাল টিমের প্লেয়ার খেলতো আমাদের এখানে চার থেকে পাঁচজন, কোনো সময় তিনজন। আমাদের এখানে সাকিব তামিম খেলতো ওই সময়টায়। এবং এই খেলোয়াড়দের ভয় দেখানো হয়েছে যে রূপগঞ্জে যেন কেউ না খেলে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করতে পাপনরা এমন জায়গায় অর্থ ঢেলেছেন যেটির সঙ্গে ক্রিকেটের কোনো সংযোগই নেই। অথচ শুধু রাজনৈতিক বিবেচনায় বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম পরিত্যক্ত থেকেছে বছরের পর বছর। টেস্ট ভেন্যু খুলনা ও ফতুল্লা স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ হয় না বহু বছর। সাম্রাজ্য চালাতে কাউন্সিলরশিপেও দুর্নীতি করেছেন পাপন। বার্ষিক সাধারণ সভাগুলো ছিল সদস্যদের দামি উপহার পাওয়ার অনুষ্ঠান। আকাশুজ্জামান, ekushey television.